হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিকটি হলো, আমরা সকলেই ইমো ব্যবহার করি। ইমোতে কল দিলে যাদের সাথে আমরা কথা বলি হয়তোবা তাদের কথাগুলো আমরা বুঝতে পারি না, কিংবা তারা কি বলতেছে এটা আমরা বুঝতে পারি না, কিংবা আমরা কি বলতেছি তারা কিন্তু এই বিষয়টা বুঝতে পারে না। মাঝে মধ্যে দেখা যায় যে ইমোর যে কল অটোমেটিকলি কেটে যায়। আজকে এই সমস্যাগুলো যদি আপনার মোবাইল ফোনে হয়ে থাকে কিংবা আপনার ইমোতে হয়ে থাকে, এই সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন থাকলে প্লিজ আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি আমরা মোবাইল স্ক্রিনে চলে যাব। তো স্ক্রিনে আসার পরে আমরা যে যার মতো করে আমাদের গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। তো গুগল প্লে স্টোরে আসার পরে সার্চ বারে লিখে দিতে হবে ইমো। তো আমরা ইমো টাইপ করার পরে আমাদের কাছে কিন্তু এই ইমোর যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটি কিন্তু অলরেডি চলে আসছে। তো তারপরে আমরা ইমোর উপরে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের কাছে এখানে আরেকটি অপশন চলে আসছে ওপেন। হয়তোবা আপনার ওপেন নাও থাকতে পারে, আপনার থাকতে পারে আপডেট। তো আপডেট যদি চাই তাহলে আপনি কিন্তু এখান থেকে আপডেট দিয়ে দিবেন এই ইমোটাকে। তো দেওয়ার পরে সরাসরি এখান থেকে আমরা ব্রেকে চলে যাব। যাওয়ার পরে আমাদের প্রত্যেক মোবাইল স্ক্রিনে কিন্তু কিংবা প্রত্যেক মোবাইল ফোনে কিন্তু একটি সেটিংস নামের অপশন রয়েছে। তো আমরা এই সেটিংস অপশনের মাঝে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের কাছে অ্যাভয়েড করে একটু নিচে চলে গেলে আমাদের এখানে একটি অপশন চলে আসছে অ্যাপস। আপনার হয়তোবা অ্যাপস ম্যানেজার থাকতে পারে কিংবা অ্যাপস ফাইল থাকতে পারে। তো আমরা এই অ্যাপসের উপরে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে আমাদের মোবাইল ফোনে যত অ্যাপস রয়েছে ইনস্টল করা আমাদের এই ডিভাইসটিতে সকল অ্যাপস কিন্তু এই জায়গাতে চলে আসবে। তো আসার পরে আমরা যে যার মতো করে আমাদের যে ইমোটি রয়েছে এই ইমোটিকে আমরা খুঁজে বের করে নেব। তারপরে আমরা ইমোর উপরে একটি ক্লিক করে দিব। তো দেওয়ার পরে আমাদের কাছে বেশ কিছু অপশন চলে আসবে। তো আসার পরে আমাদের এখানে 2 নম্বর একটি অপশন রয়েছে, এই 2 নম্বর অপশনটির মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। তো তারপরে এখানে রয়েছে ক্যামেরা, কন্ট্যাক্টস। তো আমাদের এখানে যে কারণে আমাদের মোবাইল ফোনে ইমোতে কথা বলার সময় ভিডিও কল, অডিও কলে যে কারণে আমাদের এই প্রবলেমগুলো দেখা দেয় সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখাচ্ছি। কল, তো আমরা কলের মাঝে ক্লিক করে দিব, একদম নিচে কিন্তু অপশনগুলো রয়েছে। দেওয়ার পরে এই অপশনটিকে অ্যালাউ করে দিব। দেওয়ার পরে ব্রেক দিব। তারপরে রয়েছে ভয়েস। তো আমরা ভয়েসের উপরে ক্লিক করে দিয়ে আমরা অল ভয়েসে ক্লিক করে দিব, দেওয়ার পরে আবারও ব্রেকে চলে আসব। তো আসার পর আমরা চাইলে এখান থেকে যে আমাদের লোকেশনটা রয়েছে লোকেশনটা আমরা দিতে পারি, তবে আমাদের প্রাইভেসির জন্য আমরা লোকেশনটা দেব না। তো এই সিস্টেমগুলো যখন আপনি করে ফেলবেন তখন কিন্তু আপনার মোবাইল ফোনের যে ইমোতে যে প্রবলেমটি ছিল আশা করি ওই প্রবলেমটি আর থাকবে না। আজকের এই ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লাগলে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে প্লিজ আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।